আসবে হাতে? ওর নাম কি? মিমি। তোমার নামের সাথে মিলায় লাগছো। মিমি আসো, মিমি আসো, মিমি আসো। নাম কি তোমার? তুমি বলো, তোমার নামটা বলো। মিমি, মিমি, আমার নাম মিমি, আমার নাম মিমি। মিনি, মিমি, ঘুরো, আমার কাঁধে ঘুরো। কি খাইছো? কি খাইছো? কি খাইছো? কি করবো? এটা ঠোকর দিবা? এটা ঠোকর দিলে ব্যথা পাবো। মিমি, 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 তাকাও না একটু বাবা। আমার জামার কালারের সাথে মিলে গেছে। মিমি,
মন্ডাকে লাত্তি দিয়ে গাতার ভিতরে দেই কতক্ষণ। হ্যাঁ, একটা কামনা টামনা।
কি খেয়েছো তুমি? ও বাবা,
দেখেন, কামড় দিলে বুঝবেন।
আল্লাহ রে, না, প্লিজ প্লিজ, তুমি কাজটা করো না, প্লিজ। এটা করো না, এটা করো না, এটা করো না, এটা করো না, এটা করো না। হাত দিলে কামড় দেয়। আচ্ছা ঠিক আছে, আমার কাঁধে থাকো, কাঁধে থাকো। ঠিক আছে, থাকো থাকো থাকো। মিমি, মিমি, আরে ওই মা জাগা, এই যে আমি আছি, ও জাগা, আরে ও জাগা, আমি আছি, এই যে আম্মু আছি, এই যে এটা আম্মু, এটা আম্মু, এটা আম্মু। মা জাগা, মা জাগা। মার্বেল শেষ, যাবো না। মিমি, মা, মা কোথায়? মা, মা, মিমি, মা কই? মা, এই যে মা, মিমির মা, এই যে মা। মা, একটু মা ডাকো, মা, মা। আরে মাম্মি ডাকো, মাম্মি। এই মাম্মি ডাক শিখাবা, মাম্মি, মাম্মি। আচ্ছা তাহলে বলো মা, মা। যাবে না বলছে। যাব না, যাব না, যাব না। মিমি, মিমি সোনা, মিমি সোনা, মিমি সোনা। আউ, ধরবো না আমি তোমাকে, একটু একটু ধরবো না? তো তুমি তো আমার কাঁধে আসো, আমি একটু ধরি তোমাকে। তুমি আমার এই হাতে, এই যে হাতে উঠছো, হাত থেকে বেয়ে বেয়ে কোথায় উঠছো দেখো, কোথায় উঠছো দেখো, দুষ্ট।
আমি হিসাব করে গাতাটা করছি, আপনি ওই কোনার নিচে
কোথায় উঠছো, কোথায়?
হ্যাঁ হ্যাঁ, যাবা তো বাসায় চলো, বাসায় যামগা। মা, মা, চলো বাসায়।
মিমি, মা,
মা।
মা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। যেও না, যেও না।
আদর করে দাও, আদর করে দাও।
আদর করে দাও, আদর, পাপা দাও।
পাপা দাও, পাপা দাও।
পাপা দাও।
পাপা দাও, দাও।
আচ্ছা, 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 আচ্ছা।
দাও। দাও, আরেকটা দাও।
আচ্ছা, পাপা দাও, আচ্ছা।
দাও, দাও।
আচ্ছা, পাপা।
দাও, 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 দাও। দাও।
আচ্ছা, পাপা, মিমি পাপা।
দাও, মাকে দাও।
মাকে দাও।
মাকে দাও।
আচ্ছা, পাপা দিয়ে দাও।
দাও। হ্যাঁ, দাও, আবার দাও, আবার দাও, দাও, মাকে দাও, দাও। হ্যাঁ।
<laughs> আবার চলে আসছে, আবার চলে আসছে। আচ্ছা, পাপা দাও। আবার তুমি কই যাও, আবার তুমি কই যাও মিমি? তোমার কি কাঁধেই লাগবে? কাঁধেই ওঠা লাগবে?
আর কিচ্ছু লাগবে না।
তুমি কি সারাদিন কাঁধেই থাকবা? হ্যাঁ, পাপ্পা দিয়ে যে চলে গেছো, আবার আসছো? হ্যাঁ, মাম্মার কাছে আসছো? মাম্মাম, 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 পাপ্পা দিবা? পাপ্পা, পাপ্পা কোথায়? পাপ্পা কোথায়? পাপ্পা এই যে, এইখানে পাপ্পা, এখানে, এখানে। মিনি, মিনি, মাম্মা কোথায়? মাম্মা, মা, মা কোথায়? মা, মা, মাম্মা, মাম্মা, মা কোথায়? মাম্মা, মা, এই যে মাম্মা মা, এই যে মাম্মা মা, এই যে মাম্মা মা, আচ্ছা মাম্মা মা। ও বাবা, তুমি কামড় দিবা? কামড় দিবা? একটা মাম্মাম দাও, একটা মাম্মাম দাও। মিনি, মিনি, মিমি, শোনো মিমি।
আসবে তো, আইন তো।